তো বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে চলে আসলাম fleeto কোম্পানির উড়ান মডেলের electric scooty. এটি 2025 সালের একদম নতুন লঞ্চ হয়েছে এই মডেলটি। আপাতত fleeto কোম্পানির টপ মডেল হিসেবে পরিচিত। তো স্কুটি চালাতে হলে না লাগছে ড্রাইভিং লাইসেন্স, না রেজিস্ট্রেশন, না ট্যাক্স, না ইন্স্যুরেন্স, শুধু হেলমেট পরতে হবে আপনাকে চালানোর জন্য। তাই স্কুটির কলকাতা অনরোড প্রাইস কি আছে, আর কি ফিচার্স আছে, কি ব্যাটারি ক্যাপাসিটি আছে, কি কি ব্যাটারি ক্যাপাসিটি নেওয়া যাবে স্কুটিতে, প্রাইস কত আছে, সমস্ত কিছু জানাবো। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আর এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো প্রথমে আমি আপনাদের দেখাবো স্কুটারের লাইট ফাংশন। উপরে হেডলাইট আছে, হেডলাইটটি গোল এবং এখানে ডিআরএল লাইট দেওয়া হয়েছে, প্রজেক্টর লাইট আছে। আপার ডিপার করলে বুঝতে পারবেন লাইটের জোর কতটা। নিচে আপনি অ্যাফ্রন্টের নিচে পাচ্ছেন ডিআরএল লাইট, শুধু এখানে না, এই স্কুটির সাইড প্রোফাইলেও ডিআরএল লাইট দেওয়া হয়েছে দুই দিকে। আর এই স্কুটিটা দেখতে অনেকটাই ফ্যাসিনো স্কুটির মতো। তো সাইড থেকে লুক আপনারা দেখতে পাচ্ছেন, একটি দুর্দান্ত লুক দিয়েছে, চারিদিকে লাইটের লাইট এই স্কুটারের মধ্যে। শুধু লাইট দেখলে হবে না, আরো পারফরমেন্স কি কি আছে সেটা আমি আপনাদের দেখাবো। সামনে 12 inch wheel, tubeless tyre, dual telescopic suspension shocker, disc brake. পিছনের চাকাতে থাকছে 12 ইঞ্চি হুইল, 1500 ওয়াটের motor power, BLDC waterproof hub motor, যেটার ওয়ারেন্টি আপনারা পাবেন 1 বছর। শুধু মোটর না, আরও কিসে কিসে ওয়ারেন্টি আছে সেটা আমি আপনাদের জানাবো, ভিডিওটি দেখতে থাকুন। এখানে যে শকারটি ব্যবহার করা হয়েছে, dual hydraulic coil suspension, adjustable, শকারটা উঁচু নিচু করা যাবে। এখানে আসলে আপনারা দেখতে পাবেন স্কুটারের রিভার্স গিয়ার দেওয়া হয়েছে, স্পিড মোডের সুইচ আছে, এখানে একটি সার্ভিস মোডের সুইচ আছে। কোনো সময় থ্রটেল খারাপ হয়ে গেলে এই সার্ভিস মোডের সুইচটা প্রেস করে স্কুটি চালানো যাবে। হ্যাজার্ড ইন্ডিকেটরের সুইচ দেওয়া হয়েছে। এইদিকে আপার ডিপারের সুইচ পাবেন, টার্ন ইন্ডিকেটর, হর্নের সুইচ আর পার্কিং এর সুইচ। প্রিমিয়াম কোয়ালিটি ফাইবার আছে, আপনি দেখলে সামনাসামনি বুঝতে পারবেন। আর স্কুটিটা চললে একদম মাটি কামড়ে চলে। আপনারা আসুন শোরুমে, টেস্ট ড্রাইভ নিন। আর এই স্কুটি নিতে হলে আপনাকে আসতে হবে Scootech মোবিলিটি শোরুমে। এটা BT College Madhyamgram showroom. আর একটি হচ্ছে বাগুইআটি জোড়া মন্দির আরতি সিনেমা হলের উল্টো দিকে। যদি না বুঝতে পারেন, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার আছে, ফোন নাম্বারে কল করে আপনারা অবশ্যই ঠিকানাটা জেনে নিতে পারেন। আর আপনাদের দেখাবো এই স্কুটারের যে meter, digital LED colour meter, অন্য অন্য স্কুটির তুলনায় এর যে মিটারের কোয়ালিটি বা সুন্দর একটি লুক দিয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। এই মিটারে যে কত স্পিডে গাড়ি চলছে, কিলোমিটার ট্রিপ, সার্ভিস, স্পিড মোডের ট্রিপ, সব কিছু এখানে থাকবে। তো আমি দেখাবো এই স্কুটারে 1 থেকে 3 নম্বর Top Speed কত। এখন আমি 1 নম্বরে দিলাম, 1 নম্বরে স্পিড পাওয়া যাচ্ছে 45, 2 নম্বরে পাওয়া যাচ্ছে 55, 3 নম্বরে পাওয়া যাচ্ছে 65। এই স্কুটারের Top Speed হচ্ছে 65। আর আপনাদের বলেছিলাম মোটরের যে ওয়ারেন্টি থাকছে না, থাকছে ব্যাটারি ওয়ারেন্টি। আপনারা যদি লেড অ্যাসিড ব্যাটারির মধ্যে নেন 1 বছরের ওয়ারেন্টি পাবেন, লিথিয়াম আয়ন ব্যাটারির মধ্যে নিলে 3 বছরের ওয়ারেন্টি পাবেন। তার সাথে থাকছে চার্জার কন্ট্রোলারের 1 বছর ওয়ারেন্টি। আর স্কুটি চার্জ করতে হলে চার্জিং পোর্ট এখানে দেওয়া হয়েছে, চার্জার লাগিয়ে আপনি ভালোভাবে চার্জ করতে পারবেন। কারণ এই যে চার্জারটা দেখতে পাচ্ছেন অনেকটা বড় ওয়্যার দেওয়া হয়েছে চার্জারের মধ্যে। এখানে যে লাইটটি দেখতে পাচ্ছেন এই লাইটগুলো ইন্ডিকেট করবে কতটা আপনার ব্যাটারিতে কতটা ফুল চার্জ হলো না হলো। এই যে রেড লাইট আছে, এটা গ্রিন হয়ে গেলে ফুল চার্জ হবে। আর পিছনে যে পাখাটা ঘোরে, এটা ফ্যান ঘোরে, এই ফ্যানটা বন্ধ হয়ে গেলে মনে করবেন ফুল চার্জ হয়ে গেছে। এটি অটো কাট চার্জার। আর এটা এখন লিড অ্যাসিড ব্যাটারির মধ্যে চার্জার আছে, আপনারা লিথিয়াম নিলে লিথিয়ামের চার্জারটা অন্যরকম হবে। তো এই পিছনে যে গ্রিপটি দেখতে পাচ্ছেন একটি সুন্দর নতুন ইউনিক ডিজাইনের উপরে আছে। আর এই যে সিটের সাইজ, আপনাদের আমি জোর করে বলতে পারি যে এই সিটের সাইজ এখনো পর্যন্ত ইলেকট্রিক ভেহিকেলের মধ্যে, নন আরটিও গাড়ির মধ্যে এখনো এরম সিটের সাইজ দেওয়া হয়নি। যতটা চওড়া ততটাই লম্বা, তিনজনা ভালোভাবে বসতে পারবেন। আর সকার আমি নিজে চালিয়েছি এই স্কুটি রিভিউ করার আগে, খুব সুন্দর সকার দেওয়া হয়েছে। আর পিছনে যারা বসবে তাদের জন্য এখানে সুন্দর পুশেবল ফুটরেস্ট ব্যবহার করা হয়েছে। সাইড স্ট্যান্ডে আছে সেন্সার, ডবল স্ট্যান্ড দেওয়া হয়েছে, মিররগুলো লাগানো আছে স্কুটারের সাথে। আর এই শোরুম থেকে নিলে আপনারা পাবেন 1 বছরে 3টে ফ্রি সার্ভিস আর একটা হেলমেট। আর এই যে ইন্ডিকেটর লাইটগুলো দেখতে পাচ্ছেন এই স্কুটারের মধ্যে, আমি আপনাদের জ্বালিয়ে দেখিয়ে দেবো। খুব সুন্দর একটি লুক দিয়েছে, যে সামনে আর পিছনে যে ইন্ডিকেটর লাইটগুলো জ্বলছে একটি সুন্দর লুক দিয়েছে। আর ইউনিক ডিজাইনের উপরে আছে ইন্ডিকেটর লাইটগুলো।
আর স্কুটারে আপনারা পেয়ে যাবেন মোবাইল চার্জিং অপশান, সামনে একটি পকেট। আর সব থেকে বড় যেটা ইম্পর্টেন্ট জিনিস, অনেকেই জানতে চায় যে ডিগি স্পেস কতটা। তো এটা যা ডিগি স্পেস আছে, আপনারা এখানে ফুল হেলমেট, হাফ হেলমেট, সাথে চার্জার, আরও বাজার সামগ্রিক রাখতে পারবেন। প্রচুর স্পেস আছে। এখানে একটা এনসিবি দেওয়া হয়েছে। এবার আমি এই স্কুটি একটু রিভার্সে নিয়ে গিয়ে আপনাদের দেখাবো। অনায়াসে রিভার্সে চলে যাচ্ছে আর স্মুথলি চলছে একদম স্কুটি। যেমন প্রতিটা স্কুটারে অ্যান্টি থেফট ডিভাইস থাকে, সেম এই স্কুটারে অ্যান্টি থেফট ডিভাইস রিমোট আছে। দুটি চাবি আছে এখানে আর দুটি ডিভাইস রিমোট আছে। রিমোটের কাজ হচ্ছে চাবি ছাড়া স্টার্ট করতে পারবেন, কিলেস স্টার্ট, এখান দিয়ে অফ করতে পারবেন। এর মধ্যে মোটর সেন্সার লক আছে, লক বাটন আছে রিমোটের মধ্যে। এইভাবে প্রেস করলে মোটরটা লক হয়ে যাবে। আমি হয়তো স্কুটি নিয়ে যেতে চাইলাম, এইভাবে ইন্ডিকেট করবে। একবার না, এরকম বারবার যতবার আপনি নিয়ে যেতে চাইবেন এইভাবে সাউন্ড হতে থাকবে। তো এখান দিয়ে আপনি অফ করলে সাউন্ডটা অফ হবে। একটা দুর্দান্ত সেফটি আছে। নর্মালি হ্যান্ডেল লক যেমন হয় পেট্রোল স্কুটিতে, সেম এই স্কুটির মধ্যে আছে। তো দেরি না করে চলে আসুন Scootech শোরুমে আর পারচেস করুন fleeto কোম্পানির উড়ান মডেলের electric scooty. আর fleeto কোম্পানির আরও নতুন মডেল আসতে চলেছে পুজোর সময়, তো সেটার রিভিউ আমি আপনাদের দেখাবো। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকতে হবে। আর এই ধরনের ভিডিও আপনাদের জন্য আমি আনবো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। টাটা।